টালিউড অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জির কাজ নিয়ে যত না চর্চা হয়, তার চেয়ে বেশি চর্চা হয় তার ব্যক্তিগত জীবন নিয়ে। কখনো প্রেম, আবার কখনো সেই প্রেমে পরিণয়, আবার পরিণয়ে বিচ্ছেদ। তাকে নিয়ে সমালোচনার শেষ নেই। দিন কয়েক আগেই মালদ্বীপ থেকে ঘুরে এসেছেন এই সুন্দরী অভিনেত্রী। তার বিদেশ ভ্রমণ নিয়েও বেশ চর্চা হয়েছে। সে সময় অনেকে প্রশ্ন তুলেছিলেন যে কার সঙ্গে যাচ্ছেন বারবার বিদেশ ভ্রমণে। সে সময় এসেছিল বিশেষ বন্ধু অভিরূপ নাগ চৌধুরীর সঙ্গে ঘুরতে গিয়েছিলেন তিনি। এতদিন এ নিয়ে কথা বলতে চাননি, তবে অবশেষে মুখ খুললেন। অভিরূপের সঙ্গে সম্পর্কের সমীকরণ জানালেন শ্রাবন্তী। অভিরূপের সঙ্গে তার সম্পর্ক কেমন এই নিয়ে নায়িকা বলেছেন, অভিরূপ তার বিশেষ বন্ধু। তার ভালো দিকের কথা উল্লেখ করে বলেছেন যে মানুষ হিসেবে খুব ভালো, খুব পরিবারের দিকে নজর দেয়, যা আমার সবচেয়ে ভালো লাগে, আর ভালো বন্ধু হিসেবে ভীষণ ভালো। আমি মনের কথা বলতে পারি, তবে আমি ওকে জিম করতে বলি, কিন্তু তাও করে না। অভিরূপের সঙ্গে শুধু তার সখ্য নয়, পুরো পরিবারের সঙ্গে মিশে গেছেন। শ্রাবন্তী বলেন, এখন অবশ্যই অভিরূপ, ওর পরিবার, ওর বন্ধুরা পাশে থাকে, আর বানার অনেকে আছে। খুব ভালো একটা গ্রুপ পেয়েছি, এখন খুব ভালো আছি।